অনুপ্রেরণার আরেক নাম পেঁপে চাষ। পেঁপে চাষ করে ভাগ্য বদল করা সম্ভব। তো দর্শক, আজকে আমার পেঁপে বাগানে চলে আসলাম। রাতে প্রচুর বৃষ্টি হয়েছে, তাই একটু ঘুরে দেখতে আসলাম, দেখি বাগানের কি অবস্থা। যারা আমার ভিডিওটি দেখছেন দয়া করে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকে আমি আপনাদের সাথে কিছু কথা আলোচনা করব। তো দর্শক, এই যে দেখছেন সুন্দর পেঁপেগুলো, এগুলো হলো হাইব্রিড জাতের একটি পেঁপে। এক একটি গাছে একশো থেকে দেড়শো পিস পর্যন্ত ফল ধরে থাকে। যে সকল বেকার ভাইদের পতিত জমে আছে অথবা কি করবেন ভেবে পাচ্ছেন না, সে সকল ভাইয়েরা পেঁপে চাষ করতে পারেন। পেঁপে লাগানোর তিন থেকে চার মাস পর ফল হারভেস্ট করতে পারবেন। আর পেঁপে চারা রোপণ করতে হবে ইংরেজি মাসের অক্টোবর থেকে নভেম্বর মাসের মধ্যে। চারা লাগানোর এক মাস পর পর গাছে খাদ্য প্রয়োগ করতে হবে। আর পেঁপে চাষের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি, সেটি হলো পেঁপে চাষের যে জমিতে পেঁপে চাষ করবেন সেই জমিটা অবশ্যই উঁচু হতে হবে এবং মাটি বেলে দোআঁশ মাটি হতে হবে। বেলে দোআঁশ মাটিতে পেঁপের ফলন অনেক বেশি হয়ে থাকে। আরেকটি বিষয় অবশ্যই জানতে হবে, সেটা হলো চারা রোপণের কতদিন পর পর খাদ্য দিতে হবে, স্প্রে করতে হবে। পেঁপের চারা রোপণের দশ থেকে পনেরো দিন পর প্রথম খাদ্য প্রয়োগ করবেন। এরপরে প্রত্যেক মাসে একবার একবার করে জৈব এবং রাসায়নিক, সেই সাথে খোল ইউজ করতে পারেন। এছাড়া আপনার শিডিউল একটা স্প্রে করতে হবে, প্রত্যেক দশ দিন অন্তর অন্তর একটি করে স্প্রে করতে হবে। কেননা পেঁপে গাছে বিভিন্ন ধরনের সাদামাছি, লাল মাকড়, জাপ পোকা আক্রমণ হয়ে থাকে। সেই আক্রমণ হলে আপনার গাছের ফল বৃদ্ধি পাবে না, বিভিন্ন ধরনের রোগবালাই আক্রমণ করবে। সেই জন্য প্রত্যেক দশ দিন অন্তর অন্তর একটি করে শিডিউল স্প্রে করে দেবেন। তো দর্শক বন্ধুরা, আমি বিগত তিন বছর ধরে পেঁপে চাষ করি। আসলে আমি যে সকল সমস্যার সম্মুখীন হয়েছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আরেকটি বিষয়, সেটা হচ্ছে পেঁপে গাছে কোনো সময় আপনি ইউরিয়া সার বা সাদা সার যেটাকে বলে সেই সারটা ইউজ করবেন না। কারণ ইউরিয়া সারটা ইউজ করলে হয় কি, আপনার গাছটা দ্রুত বেড়ে যায়। তো দ্রুত দ্রুত যখন গাছ বেড়ে যাবে তখন আপনার গাছে ফল আসবে না, গাছটা শুধু লম্বা হয়ে যাবে। সেই জন্য অবশ্যই ইউরিয়া সার থেকে বিরত থাকবেন। দর্শক বন্ধুরা, আমি আপনাদের একটি গাছ ঘুরে ঘুরে দেখাই। আসলে একটি গাছ থেকে এক দেড়শো পিস ফল ধরে কিনা সেটা সরজমিনে আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন গাছটা, আপনার এই গাছটাতে আপনারা নিজেরাই গুনেন যে কয়টা পেঁপে ধরেছে, এটা আরও ধরবে। তো এখন যতগুলো আছে আনুমানিক একশো পিস প্লাস পেঁপে আছে, এটাতে আরও এক দেড়শো পিস পেঁপে আসবে। এরকম যদি পেঁপে ধরে আপনার লক্ষ লক্ষ টাকায় ইনকাম করা পেঁপে চাষে সম্ভব। তো সবাইকে ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।